প্রশাসনের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন আছে, সেই ভবনটিতে শিক্ষার্থীরা তালা লাগিয়ে দিচ্ছে।
জালো রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জালো রে জালো, প্রশাসনের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
আসলে তারা এই মুহূর্তে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের সাথে আলোচনায় বসতে আগ্রহী, কিন্তু আমাদের শিক্ষকরা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করছে না কিংবা রেসপন্স করছে না, তাহলে আমরা কিভাবে আলোচনায় বসবো? আমাদের প্রথম দাবি যে আমাদের হল ভ্যাকেন্টের যে নির্দেশনা সেটা প্রত্যাহার করতে হবে, আমরা শিক্ষকদের সাথে আলোচনায় বসবো। যেহেতু আমাদের পক্ষ, আমার ছাত্রদের পক্ষ থেকে কোনো প্রকার আমাদের সাথে আর রেসপন্স করা হচ্ছে না বা প্রশাসন আমাদের সাথে রেসপন্স করছে না, আমাদের সাথে বসতে আগ্রহী হচ্ছে না, সেজন্য আমরা আমাদের এই যে রেল লাইন সেটা অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করছি এবং এখনই এই মুহূর্ত থেকে বিশ্ববিদ্যালয়ের সকল ব্যাংক, বিমা এবং কোষাধ্যক্ষ অর্থাৎ ট্রেজারার সেগুলো আমরা আজকে অফ করে দিব। আমরা চাই না, আমরা চাই না আমাদেরকে আন্দোলন দীর্ঘায়িত করতে। সুতরাং আমাদের সম্মানিত শিক্ষকদের কাছে আমি বলছি, আপনারা প্লিজ, আপনারা প্লিজ আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের সাথে আলোচনায় বসুন। আমরা আলোচনায় বসতে আগ্রহী, আমরা আন্দোলনকে একটা সুষ্ঠু সমাজের দিকে নিয়ে যেতে চাই।
বা একটু একটু আবার বলেন, কি কি বন্ধ করবেন আপনারা?
আমরা আপনার ইতো ইতোপূর্বেই দেখছেন রেললাইন অবরোধ করা হয়েছে এবং এটি অনির্দিষ্টকালের জন্য অবরোধ থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের স্যাররা আমাদের দাবিগুলো মেনে নেন। এবং এখন এই মুহূর্ত থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল ব্যাংক, বিমা এবং কোষাধ্যক্ষ অর্থাৎ ট্রেজারার সেগুলো অফ করে দিব।
কোথায় কোথায় হল কোথায় কোথায় হল এই হল কি তোর বাপদাদা? এই এক দুই তিন চার, এই প্রশাসনের তালা মার, এই মার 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 মার, তালা মার তালা মার।
প্রায় এক মাস ধরে কম্বাইন্ড
ডাইরেক্ট।
তোমার আমার একশো এই এক দুই তিন চার এই কোষাধ্যক্ষের তালা মার। এই এক দুই তিন চার এই কোষাধ্যক্ষের তালা মার। এই এক দুই একশো এই ডাইরেক্ট অ্যাকশন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।